বন্ধুরা সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। বন্ধুরা, গত বাইশ তারিখে আমরা গিয়েছিলাম কক্সবাজারে। কক্সবাজারে যাওয়ার পরে বিভিন্ন রকমের জিনিস আমরা কেনাকাটা করছি। আজকে এই জিনিসগুলো আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করা আর কি। আর হচ্ছে বিভিন্ন রকমের স্থানে আমরা গিয়েছিলাম, সেই ভিডিওগুলো আমি ইউটিউবে ছাড়বো, সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন। আর সবার প্রথমে দেখাচ্ছি আমি কি কি সাজুগুজু জিনিস কিনেছি সেগুলো দেখাবো। এই যে এখানে অনেকগুলো কানের দুল আছে, এই যে এগুলো আমি কিনেছি। এই যে বিভিন্ন রকমের, এটা ম্যাচিং ড্রেসের ড্রেসের সাথে পরতে হয়। এই যে এগুলো আমি কিনেছি। আর কিনেছি মালার সেট। এই যে মালার সেট, এখানে অনেকগুলো মালা আছে। এই যে বন্ধুরা কেমন লাগছে? যাদেরকে গিফট করব তাদের নিশ্চয়ই ভালো লাগবে। এই যে এই যে মালাগুলো, এই যে একদম ওয়াও। এরপরে দেখাবো ভিন্ন কালারের আরো কিছুগুলো মালা। এই যে বন্ধুরা, এই যে কতগুলো মালা এখানে, এই যে কতগুলো কিনেছি এই কালার দেখে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে আর আমার এই হাতে রয়েছে ভিন্ন আইটেমের আরো কিছু মালা। বন্ধুরা কেমন লাগছে? এই যে হ্যাঁ, এরপরে দেখাবো আমি এই যে আমার Happa মাম্পির বাবা এটাকে আমাকে কিনে দিয়েছে। এটা চুলের চুলে বাঁধতে হবে, কেমন লাগবে? এই যে চুলে নিতে হয়। তিনটে। আর এই যে তিনটা ঝিনুকের মালা, তিনটা ঝিনুকের মালা কিনেছি। আমি যা যা দেখাচ্ছি এগুলো কিন্তু আমার জন্য না, সবাইকে দেবো, ওখান থেকে কিনে নিয়ে এনেছি, যার কারণে এই ভিডিওটি আমি করতেছি আর কি, যে কেমন লাগে সবাইকে, যে যারা যারা পাবে কেমন লাগবে তাদের। এই যে এখানে কিছু তিন আইটেমের মালা কিনেছি আমি। আর কানের দুলগুলো তো দেখালামই আগে। আর এটা Happa মাম্পির বাবা আমার জন্য কিনে দিয়েছে এটা। আর আমার মাম্পির জন্য এই যে এই ব্যান্ডটি কিনে দিয়েছে কক্সবাজার থেকে, এটা ইনানি থেকে কিনে দিয়েছে ওর বাবা। আর এইটা নিয়েছে সাড়ে তিনশো টাকা দাম এই মালাটি। আমার মাম্পি সোনাও পরবে, আমিও পরবো। এই যে আর Happa মাম্পির বাবা আমাকে আরেকটি মুক্তার মালা কিনে দিয়েছে। মুক্তার মালা এর প্রাইস নিয়েছে আড়াই হাজার টাকা। তার সাথে কানের দুল আছে, এই যে, এই যে এটা আমাকে পরলে কেমন লাগবে বন্ধুরা? এইটা মুক্তার মালা, আড়াই হাজার টাকা দাম নিয়েছে এটা। এরপরে দেখাবো এরপরে দেখাবো Happa মাম্পির বাবা আমার জন্য চাদর কিনে দিয়েছে চারটা। এটা এক আইটেমের, এই যে কেমন লাগছে, এটা পরলে কেমন লাগবে? এটা গেল এক। এই যে এই একটা চাদর, সাদা কাশ্মীরি শাল, এই যে এটা কিনে দিয়েছে। দুটা গেল। কাট দাও, কাট দাও। এরপরে তৃতীয় যে চাদরটা আমাকে কিনে দিয়েছে এইটা, এই যে। আমার কিন্তু চাদরগুলো খুবই পছন্দ, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরে দেখাবো এই যে কাশ্মীরি শাল, কাশ্মীরি শাল এই যে এটা কিনে দিয়েছে। এই চারটি শাল আমার জন্য Happa মাম্পির বাবা কিনে দিয়েছে। এরপরে দেখাবো আমার জায়ের জন্য যে শালটা কিনেছে সেটা হলো এটা। এটা গিফটের, আমার যাকে গিফট করব এই জন্য কিনে দিয়ে কিনেছি। এটাও অনেক সুন্দর। এগুলো কিন্তু বার্মিজ শাল আর এটা কাশ্মীরি শাল। এখন দেখাবো বেডশিট। এটা হলো মায়ানমারের বেডশিট। বেডশিটের সাথে দুইটা বালিশের কাভার। এই যে বেডশিট, বেডশিট এপাশে ফুল আছে, এই যে বেডশিট।
আমার Happa র জন্য কিনেছে ওর বাবা এই যে মাফলার, এই যে মাফলার, এটা Happa র জন্য। আর এইটা Happa মাম্পির বাবার জন্য দুটা মাফলার কিনেছে, এই যে। এরপর দেখাবো ছোট্ট দুই সোনার জন্য দুইটি টু পিস জামা। এগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, কেনার সময় আমার এগুলো ভালো লাগছিল, এই জন্য ওর বাবা এগুলো কিনছে। এই যে বেবিদের জন্য এই জামা দুটো কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই যে, এই যে জামা, এই যে জামা, এটা প্রিয়তার জন্য। আর এইটা আমার মাম্পি সোনার জন্য, এটা আমার মাম্পি সোনার জন্য। আমার মাম্পি এবং আমার প্রিয়তার পরলে এই ড্রেসগুলো পরলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু অনেক ভালো লাগছিল কেনার সময়, এখনও ভালো লাগতেছে অনেক। পরলে কেমন লাগবে আপনাদের এক সময় পরানোর ভিডিও দেখাবো। আর আমার ভাস্তের জন্যে ফতুয়া, Happa র জন্য ফতুয়া, এই যে এটা আমার ভাস্তার জন্যে এই যে ফতুয়া, আর এটা Happa র জন্য ফতুয়া। কেমন লাগবে আমার Happa সোনাকে পরলে?
Oh my God, এটা তো আরে।
বন্ধুরা, এবার দেখাবো একটা মজার জিনিস, সেটা হচ্ছে এই যে অসংখ্য এখানে আছে, অসংখ্য অসংখ্য এই যে ঝিনুক। এই ঝিনুক ছোট ছোট বাচ্চারা বেচতে এসেছিল। আমি দশ টাকা প্যাকেটের দুটা নিয়েছি, বিশ টাকা নিয়েছে দুই প্যাকেট। এইগুলো আমি কিনেছি শোপিসে সাজানোর জন্য, শোপিস করব আমি। আর আমার মাম্পি সোনাও কিছু কুড়িয়েছি আমরা সমুদ্রে সৈকতে, আমরা দুজন মিলে অনেক শামুক শঙ্খ কুড়িয়েছি। এগুলো এখনো ধোয়া হয়নি, এগুলো শোপিস যখন আমি করব অবশ্যই আপনাদের সাথে share করব। এই দেখুন, এগুলো বালু এখনো লেগে আছে, সমুদ্রের বালু এখনো লেগে আছে। এই যে আমার মাম্পি আর আমি কুড়িয়েছি। এখানে অনেকগুলো আছে, এই যে অনেকগুলো আছে, এই যে অসংখ্য আমি কুড়িয়েছি। এই যে কিনেওছি, আবার মেয়ে আর আমি কুড়িয়েছি। এগুলো ধোয়া হয়নি, ধুতে হবে।
এরপরে দেখাবো আমার মাম্পির আর হলো প্রিয়তার খাবার। এই দুটো খাবার ওরা খাবে, অনেক টেস্টফুল এই খাবারগুলো। পরে পরে
আর
আর কিনেছি বিভিন্ন আইটেমের আচার, অনেক রকমের আচার আমি কিনেছি। এখানে বড়ইর আচার আছে, বড়ই গুড়ার আচার।
হ্যাঁ, তোমাদের তোমার আমি তো কিনি নাই, তোরা কিনছিস।
তারপরে কিনেছি
খাবি।
তুলেন।
তেঁতুলের আচার, এই যে তেঁতুলের আচার।
আমি পিঙ্ক
এটা রসুনের আচার, এই যে রসুনের আচার, এই যে বড়ইর আচার,
খাবো।
এইগুলো। বন্ধুরা, বাংলাদেশের সমুদ্র সৈকত পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এখানে না দেখলে না আসলেই কিন্তু নয়। আপনারা কিন্তু অবশ্যই যাবেন, আমাদের মতো আপনারা আনন্দ করবেন। আর এই সমস্ত জিনিসপত্র আপনারাও কিনবেন, অনেক মজা পাবেন। আর সবচেয়ে বড় কথা কি, আমরা ওখান থেকে শুটকি মাছ কিনেছি। এই যে মহেশখালী গিয়েছিলাম, মহেশখালী থেকে এই শুটকিগুলো নিয়েছে।
আমার পা ব্যথা গেছে। না,
এগুলো কত করে কেজি শুটকিগুলো?
তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি নিয়েছে। এই শুটকিগুলো অনেক বড়, এখানে এক কেজি লইট্টা শুটকি আছে।
লইট্টা লইট্টা শুটকি।
এই শুটকি মাছ এখানে এক কেজি আছে, তেরোশো করে কেজি নিয়েছে।
মুখ আমার পা ব্যথা হয়ে গেল গা।
কেন?
আর এটা হলো এটা হলো কিনা কক্সবাজার থেকে, এটাও লইট্টা শুটকি। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগ কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নতুন নতুন ভিডিও, নতুন নতুন রেসিপির জন্য আমার কিন্তু চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন।
কখন খাবো আইসক্রিম?
আর আমি যে আমরা যে ওখানে গিয়েছিলাম এর অনেকগুলো ভিডিও আছে, অবশ্যই আপনাদেরকে এক এক করে আমি ইউটিউবে ছাড়বো, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন এবং অবশ্যই কিন্তু আপনারা দেখে অনেক আনন্দিত হবেন।
I high, উফ, আমার পাটা ব্যথা হয়ে গেল গা।
আর আপনারাও ওখানে যেতে কিন্তু ভুলবেন না। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক আসে, অনেক ভালো লাগে আর আনন্দ করে। হ্যাঁ, আমরা ওখানে একটা নতুন অভিজ্ঞতা হয়ে গেছে, ওখানে যাওয়ার পরে আমাদের অনেক ভালো লাগছে। আপনারাও এখানে যাবেন। সবাইকে ধন্যবাদ। বাই বাই, বাই বাই বলে দাও। হ্যাঁ।